আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরাসরি বলছি যে আসিফ নজরুল ভাই, আপনাকে কিন্তু বিদেশ থেকে অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট বলে যে আপনি ভারতের রয়ের এজেন্ট। এটা আমি বিশ্বাস করি না। আপনি রয়ের এজেন্ট নন। আপনি রয়ের এজেন্ট হলে আপনি ফেসিবাদী সরকার পতনে আপনার এত বুদ্ধিভিত্তিক ই থাকতো না। তবে আমি জানি না সিআইএ এর সাথে আপনার কোনো কানেক্টিভিটি আছে কিনা, কিংবা জর্জ সরসের যে ফান্ডিং হচ্ছে বাংলাদেশে সেটার কোনো অংশ আপনি পেয়েছেন কিনা আমি জানি না। আসিফ নজরুল ভাই, আল্লাহর ওয়াস্তে ইতিহাসে আপনার নামটা কলঙ্কিত অধ্যায়তে লিখাবেন না। ব্লগার এবং মুরতাদ বিরোধী আন্দোলনে যারা কারাগারে আছে, এর মধ্যে আমাদের ভাই ফারাবি এবং অন্যান্য যারা আছে, তাদেরকে আমার মনে হয় অবশ্যই আদালতে এনে তারপর তাদের সুষ্ঠু বিচার যেটা জাস্টিস সেটা হওয়া উচিত আমি চাই। আদালতে তাদের মামলাগুলো উঠলেই মামলাগুলো আদালত কোনো আহ ব্যবস্থা নেয় না। এটা তো একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এত বড় কাজ হলো বিপ্লব, সেখানে বৈষম্য করা হচ্ছে আলেম ওলামার সাথে। এটা আসিফ নজরুল ভাইকে আমি দেখতে বলবো, অত্যন্ত স্মার্টলি তিনি বিষয়টা হ্যান্ডেল করবেন বলে আমি আশা করি। এখন আমাদের দেশে যারা এই যে নতুন দলে যে এসেছে আমার বাচ্চা ভাইগুলো, এরা কি এই বিষয়গুলোতে পারদর্শী বা পড়াশোনা করেছে? ইসলাম ইসলামের মৌলিক কোনো জ্ঞান কি তাদের আছে? তো তারা কিভাবে বাংলাদেশের রাজনীতি করে সফল হবে? দুই, এ জাতির নৃতাত্ত্বিক খাসলত কি, এটা কি তারা জানে? এই বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় যে রাজনৈতিক দল বা নেতা বুঝবে না, এই জাতির কাছে সে দলটি কখনো গ্রহণযোগ্যতা পাবে না। তিন নম্বর হচ্ছে, এরা যে বলতেছে যে পরিবর্তন চায়, কি পরিবর্তন চায়? বাংলাদেশের মানুষ পরিবর্তন বলতে কি বুঝে জানেন? চালের দাম কত কমলো, ডালের দাম কত কমলো, মোটা কাপড়ের দাম কত কমলো। এখন এই হচ্ছে এইসব বিষয়গুলোতে তারা কিন্তু একেবারেই কোনো ব্যাখ্যা আমাদেরকে দেয়নি। এজন্য বোঝা যাচ্ছে যে তারা মূলত সফল হবে বলে আমি মোটেও আশাবাদী নই। সবচেয়ে বড় কথা হচ্ছে, কোনো বিপ্লবী রাজনৈতিক দল যদি ক্ষমতায় যেতে চায়, তার পিছনে কোনো অপশক্তি বা পরাশক্তির হস্তক্ষেপ থাকতে পারবে না। এখন মনে করুন রাজনৈতিক দলটির একজন তরুণ নেতা, সে বলেছে বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো দল চলবে না। এখানে সে মাইনাস করতে চাইলো জামাতকে আর আওয়ামী লীগকে, কিন্তু সে এই কথাটা কেন বললো না যে বাংলাদেশে আমেরিকাপন্থী কোনো রাজনীতিও চলবে না? তো এখানে তো সে প্রশ্নের সুযোগ রেখে দিল যে তারা নিজেরাও পশ্চিমাদের রাজনৈতিক বলয় থেকে বের হতে পারবে না। যে পশ্চিমাদের রাজনৈতিক বলয় থেকে বের হতে নাই পারে, তাহলে তাদের বিপ্লবী সরকার আমাদেরকে কি চারটা জিনিস দিতে পারবে? যে চারটা জিনিস ছাড়া ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্র হতে পারে না। সেটার একটা হচ্ছে স্বাধীন পররাষ্ট্রনীতি, দ্বিতীয় হচ্ছে একটি পরিপূর্ণ শিক্ষানীতি, তৃতীয় হচ্ছে একটি সাস্টেইনেবল ইকোনমি, শক্তিশালী অর্থনীতি, চার নাম্বার হচ্ছে আধিপত্যহীন একটি স্বাধীন ভূখণ্ড। এই চারটার একটাও কি বিপ্লবী সরকার যারা এখন নতুন সরকার গঠন করেছে তার কি দিতে পারবে? মোটেও কি তার সম্ভাবনা আছে? কারণ তাদের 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 পিছনে তো মার্কিন হস্তক্ষেপ আছে। এবং আমরা আমি যে কথাটা আগস্টে দেশ স্বাধীন করেছে তারা কথিত স্বাধীন, সেপ্টেম্বর থেকে বলে আসতেছে যে George Soros billion dollar funding করছে বাংলাদেশে, সে লিবারেল ডেমোক্রেসিকে প্রতিষ্ঠিত করতে চায়। এবং আপনি মনে রাখবেন, সূর্য পশ্চিম দিগন্তে যেদিন উঠবে কেয়ামতের আগে, ওর আগ পর্যন্ত এই নতুন দলটি লিবারেল ডেমোক্রেসি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবেন না। কারণ এদেশের মুসলমান যারা, তারা হোক কেউ জামাত করে, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কিন্তু যারা মুসলিম তারা সবকিছুর ঊর্ধ্বে ইমান, ইসলাম ও কোরআনকে বিশ্বাস করে। অতএব জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসির এই লিবারেল ডেমোক্রেসির ফসল বাংলাদেশে কখনো ফলবে না। অতএব আমি স্পষ্টই বলতে পারি, এই নতুন দলটি দুই চারটা সিট পেলে পেতেও পারে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়া তো একেবারে ইম্পসিবল, যদি না কোনো মার্কিন হস্তক্ষেপ থাকে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে ক্ষমতায় যাওয়ার তো প্রশ্নে আসে না, বিরোধী দল না, তারা খুব সম্ভবত চার নাম্বারে থাকতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমি পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। এবার একটু মানে অন্য ধরনের একটি প্রশ্ন করতে চাই।
জি,
মানে আপনার যারা সমালোচক বা যারা আপনার সমালোচক হুজুর বা তাদের যারা সমর্থক, তারা একটি দাবি করে থাকে যে আপনি আওয়ামী লীগের শাসন আমলের সময় নাকি আপনি বহাল তবিয়তে ছিলেন, আপনি আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলার কারণেই নাকি ওই সময় আপনাকে গ্রেপ্তার করা হয়নি, অথচ অন্যান্য অনেক হুজুর নাকি ওই সময় গ্রেপ্তার হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছিলেন। তো তারা যারা এই ধরনের অভিযোগ আপনার বিষয়ে করছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
এই অভিযোগটা তো খুব পুরনো, এই জন্য আমি খুব কোনো প্রতিক্রিয়া নাই আমার। তবে আপনার মাধ্যমে আমি পুরো দেশবাসীকে জবাব দিচ্ছি। আওয়ামী লীগের সাথে আমি তাল মিলিয়ে চলেছি, এটা ওই ধরনের বদ্ধ পাগল বলতে পারে যে দুই যোগ দুই চার বলে না, বলে দুই যোগ দুই তিন, ওই রকম পাগল বলতে পারে যে বলতে পারে সূর্য পূবে উঠতেছে না, আজকে পশ্চিমে উঠেছে। এটা ওই ধরনের পাগল বলতে পারে যারা ভারত বিরোধী ঠিকই, কিন্তু জর্জ সরসের পয়সা খেয়েছে। আমার চেয়ে বেশি শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো একজন ব্যক্তি বাংলাদেশে দেখান তো। এখন প্রশ্ন হচ্ছে, আমার উপর কি অত্যাচার নিপীড়ন হয়নি? হয়েছে, কিন্তু আমি বলি নাই। কিন্তু আমার বলা আর অন্য যারা জেলে গিয়েছে তাদের বলার মধ্যে কিছু পার্থক্য ছিল। প্রথম পার্থক্য হচ্ছে, আমি শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা বলেছি কোনোটাই মন গড়া বলিনি, কোরআন ও সুন্নাহর আলোকে আমার বক্তব্য তুলে ধরেছি যে হাসিনার এই বক্তব্যটা কুফর, আওয়ামী লীগের এই কাজটা ইসলাম বিরোধী, এবং সেখানে আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না। এটা হাসিনা ও আওয়ামী লীগ বুঝতো। সেজন্য অন্যদের প্রতি তার যে আক্রোশ হতো, আমার প্রতি সে আক্রোশটা হতো না হয়তোবা। দ্বিতীয় হচ্ছে, যেই আলেমরা জেল খেটেছে হাসিনার আমলে, তারা জেল খাটলো, আমি জেল খাটি নাই কেন? তার কারণটা তো এখন স্পষ্ট। যারা শেখ হাসিনার সময় মুরতাদ ও নাস্তিকদের বিরুদ্ধে মাঠ গরম করত, রাজপথ কাঁপাতো, বর্তমান সরকারের আমলে রাখাল রাহা আর গালেবের বিরুদ্ধে তাদের একটি বক্তব্য নাই কেন? যে আলেমরা জেল খেটেছে তাদের একটি বক্তব্য নাই কেন? তাহলে কি তখন নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল দিনের স্বার্থে, না হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য? মনে রাখবেন আপনি, কারো কাজে যদি ইমানদারি না থাকে আর এখলাস না থাকে, আল্লাহ সাহায্য সে পায় না। এবার আসেন আপনাকে কিছু দৃষ্টান্ত দিচ্ছি। হেফাজত যখন হরতাল ডেকেছে, যে হরতালের পর আলেম ওলামাকে জেলে নেওয়া হলো, সে হরতালটার আপনি ঘটনা জানেন? আজকে আমি বলছি, আমি থাকি আব্বাসী মঞ্জিল হচ্ছে নারায়ণগঞ্জ চার আসনে, এখানে ছিল আওয়ামী লীগের কসাই, আপনারা জানেন সে কসাইটাকে। তা আমি মোদী বিরোধী আন্দোলনে আমার বক্তব্য ছিল তীব্র, কিন্তু আমার বক্তব্যটা ছিল কি রকম, আমি বুঝতে পেরেছিলাম একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেক দেশের প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়েছে, এখানে বাধা দেওয়ার কিছু নাই, মৌখিক বাধাটাই যথেষ্ট। আমি বলেছি যে মোদী যদি আসে আমরা জুতা আর ঝাড়ু দেখাবো। আমার আন্দোলন ছিল এতটুকু। তো যে আলেমরা বলেছে যে তাকে ঢুকতেই দেওয়া হবে না, তারা হুঙ্কার দিলেন। আগের দিন রাতে আমার কাছে হেফাজতের একজন শীর্ষ নেতার ফোন এসেছে যা আব্বাসী ভাই, আপনি তো মোদী বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন, তা আমাদের তো কয়েকজন লোক শহীদ হয়ে গেল, আপনার ভূমিকা কি থাকবে? আমার বিবেকে আঘাত করলো, কথা তো ঠিক, এই কর্মসূচিটা আমি দেই নাই যে মোদীকে আটকাবই, মোদীর বিরুদ্ধে তো আমি সবচেয়ে বেশি বক্তব্য দিয়েছি। আমি তখন বললাম আগামীকাল আমি মাদানীনগর পয়েন্টে আমার সংগঠনের কেন্দ্রীয় নেতাদের নিয়ে থাকবে, হরতাল আমি বাস্তবায়ন করব। এবং আপনি ভিডিওতে দেখবেন যে প্রায় কয়েক হাজার লোকের নাস্তা আমি দিয়েছিলাম সেদিন পিকেটারদের। আমি সেখানে যে দুপুর একটার আগে পৌঁছেছি মাদানীনগর পয়েন্টে, এটাই ছিল বাংলাদেশের মূল পয়েন্ট হরতালের, হেফাজতের হরতালের। সেখানে সকাল আটটায় আমার কাছে খবর আসলো, নারায়ণগঞ্জের যিনি নেতা হেফাজতের, তিনি মসজিদের মাইকে ঘোষণা করলেন যে সেনাবাহিনীর লোকজন ওই জল কামান নিয়ে গেছে, মুরব্বী বুঝেন নাই, ভাবছেন এটা ট্যাঙ্ক, বলছে যে তারা ট্যাঙ্ক নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে, আপনারা বাড়ি যান। আটটায় হরতাল তাদের হয়ে গেল। দুপুর বারোটায় যেয়ে দেখি যে একজন আরেকজন হেফাজতের নেতা বারোটার সময় মুনাজাত করতেছে, হরতাল এখানেই হয়ে গেছে, আপনারা বাড়ি যান। আমি দেখলাম এটা তো সকল মুসলমানদের ডিসক্রেডিট, হরতালটা তো সন্ধ্যা পর্যন্ত নিতে হবে। আমি তখন সেখানে যে বক্তব্য দিয়ে ঘোষণা দিলাম ছয়টা পর্যন্ত হরতাল চলবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন হেফাজতের হরতালটা ছয়টা পর্যন্ত চলেছে এবং আমার সেটা লাইভে তখন প্রেজেন্ট ওয়াচিং ছিল প্রায় দশ হাজার। আমি গাড়িতে উঠার এক মিনিটের মধ্যে শামীম ওসমান যুবলীগ, র্যাব এবং বিডিআর কে পাঠালো এবং বৃষ্টির মতো গুলি বর্ষণ করা হলো। এক সেখানে আমার একজন কর্মী ছিল, ছেলেটি এখন তুরস্কে পড়ছে, আব্দুল মুহাইমিন, তার হাঁটু থেকে পায়ের নিচ পর্যন্ত চুরমার হয়ে গেল সবকিছু। কিন্তু আল্লাহ আমাকে বাঁচাবেন, এক মিনিট আগে আমি কর্মসূচি ঘোষণা করে চলে এসেছি।
এরপরে বলেন দেশের সমস্ত হেফাজত নেতারা গ্রেফতার হলো, আর যে লোকটা হরতাল বারোটাকে ছয়টা পর্যন্ত নিয়ে গেল তাকে গ্রেফতার করার চেষ্টা করেও হাসিনা কেন ব্যর্থ হয়েছে? নিশ্চিত আল্লাহর রহমত ছিল আমার উপর। বহুবার আমাকে আঘাত করার চেষ্টা করছে, উনিশ বার আমার উপর গুম, হত্যা ও অ্যাটাক করা হয়েছে। এগুলো আরেকদিন আপনি যদি বলেন আমি একে একে বলবো। আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে শামীম ওসমান মিথ্যা মামলা, সাতটি মিথ্যা মামলা দিয়ে রেখেছে সাইবার ক্রাইমে বিভিন্ন মামলায়। আপনার মনে আছে নিঝুম মজুমদার আর তুরিন যখন ডিবেটে হেরেছিল আমার কাছে, জঙ্গির সংজ্ঞা দিতে যায় মুক্তিযোদ্ধাদের জঙ্গি বলেছিলাম, খেয়াল আছে বোধহয় সাকিব ভাই? তখন কিন্তু মুক্তিযোদ্ধা মঞ্চ শাহবাগে মঞ্চ করে আমার ছবি আগুনে জ্বালিয়ে মামলা দিয়েছিল। মামলাটা অ্যাক্টিভ করে নাই। আমি যতটুকু জানতাম যে হাসিনা এবার ক্ষমতায় পাকাপোক্ত বসে মামলাটা অ্যাক্টিভ করে আমাকে জেলে ঢুকাবে, কিন্তু আল্লাহ তো এর আগে ফায়সালা করে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যারা আসলে এখলাস ছাড়া কাজ করেছে তারাই আওয়ামী লীগ আমলে খেসারত দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন তাদের মুখ বন্ধ কেন, এটাই বোঝা যায় তাদের কাছে এখলাস ছিল না। আর আমরা আলহামদুলিল্লাহ আমরা ক্ষুদ্র মানুষ, আমি মনে করি যে আল্লাহর রহমতে আমি বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর রহমতে বেঁচে থাকবো। হাসিনাও আমার কিছু করতে পারেনি, বর্তমান সরকারও পারবে না ইনশাআল্লাহ। একটা কাজ পারবে, আমাকে হত্যা করতে, আর কিছু পারবে না। জেলে নেওয়া তাদের পক্ষে সম্ভব না, নিতে পারে তকদিরে থাকলে, আমাকে হত্যা করা ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু